আসসালামু আলাইকুম অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীরা, Raqibul twenty four এর সমাজকর্ম প্রথম পত্রের শর্টকাট সাজেশনে তোমাদেরকে স্বাগতম। তোমরা জানো Raqibul twenty four publication যে সাজেশনগুলো দিয়ে থাকে সেগুলো থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় প্রশ্ন কমন আসে। তোমাদের একটা বিষয় জানিয়ে রাখি, তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীরা রয়েছে তাদের জন্য সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, ইতিহাস, ইসলামের ইতিহাস সকল বিষয়ের শর্টকাট সাজেশন উত্তর সহকারে আমি তৈরি করেছি। তোমাদেরকে আর অন্য কোনো বই বা সাজেশন পড়তে হবে না। এই পিডিএফ গুলো পড়লেই তোমাদের হয়ে যাবে। এখানে সাজেশন প্লাস উত্তর একসাথে দেওয়া আছে। তোমরা যারা যারা এই বিষয়গুলো সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে এস এম এস করো। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five. তো দেখো, সমাজকর্ম প্রথম পত্র। প্রথমে আমি তোমাদেরকে অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন ও উত্তর দিয়ে দিব। তো দেখো, এখানে কিন্তু কোন প্রশ্নটি কত সালে এসেছে সেগুলো কিন্তু উল্লেখ করে দিয়েছি। প্রথম প্রশ্নটি দেখো, সমাজকর্মে ব্যক্তিকে, এর উত্তরটি হলো ব্যক্তি বলতে মানুষের একক সত্তাকে বোঝায়। এর পরের প্রশ্নটি দেখো, সমাজকর্মের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? সমাজকর্মের সব থেকে গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন ডাব্লিউ এ ফ্রিডল্যান্ডার। এর পরের প্রশ্নটিতে চলে যাই। দেখো, ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়ার্ক গ্রন্থটি কার লেখা বা এর লেখক কে? এর লেখক হলো রেক্স এ স্কিডমোর এবং মিল্টন জি থ্যাকারি। এরপরে দেখো, ফিলোসফি অফ সোশ্যাল ওয়ার্ক গ্রন্থটির লেখক কে? এই গ্রন্থটির লেখক হলো হারবার্ট বিষ্ণু। এবার চলে যাব পরবর্তী প্রশ্নে, ডাব্লিউ এ ফ্রিডল্যান্ডারের একটি বিখ্যাত গ্রন্থের নাম কি? একটু আগেই তোমাদেরকে এই প্রশ্নটি পড়াইছি। তারপরে দেখো, ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার। এরপরে দেখো, অর্থনীতির জনককে? অর্থনীতির জনক হলো অ্যাডাম স্মিথ। এরপরের প্রশ্নটি দেখো, সমাজকর্মে ব্যক্তিকে, এই প্রশ্নটি আমি তোমাদেরকে একটু আগেই শিখিয়েছি, ব্যক্তি বলতে মানুষের একক সত্তাকে বোঝায়। এবার পরবর্তী টপিকে চলে যাব, সমাজকর্ম পেশাগত সংগঠন ও মূল্যবোধ থেকে। তো প্রথমের প্রশ্নটি দেখো, এন এ এস ডাব্লিউ এর পূর্ণরূপ লিখো। এর পূর্ণরূপ পূর্ণরূপটি হলো National Association of Social Workers. এর বাংলা অর্থ হলো জাতীয় সমাজকর্মী সমিতি। এর পরের প্রশ্নটি দেখো, কস সিওএস এর পূর্ণরূপ কি? চ্যারিটি অর্গানাইজেশন সোসাইটি, যার বাংলা অর্থ দান সংগঠন সমিতি। এরপরের প্রশ্নটি দেখো, পেশার দুইটি বৈশিষ্ট্য লিখো। এই প্রশ্নটি দেখো অনেকবার এসেছে। এক নম্বর বৈশিষ্ট্যটি হলো বিশেষ জ্ঞান ও যোগ্যতা এবং দুই নম্বরটি হলো জনকল্যাণমুখিতা। এর পরের প্রশ্নটি দেখো, বৃত্তি ও পেশার কোনটির জন্য দক্ষতা ও প্রশিক্ষণ অপরিহার্য? তো পেশার জন্য কিন্তু দক্ষতা ও প্রশিক্ষণ অপরিহার্য। এরপরে চলে যাই কলা কি। তো দেখো কলা কি, কোনো লক্ষ্য অর্জন বা কার্যসিদ্ধির জন্য সুশৃঙ্খল কৌশলগুলোই হলো কলা। এরপরে দেখো পেশা কি। পেশা হলো বিশেষ জ্ঞান ও ব্যবহারিক দক্ষতা নির্ভর এবং জনকল্যাণমুখী বৃত্তি। এরপরের প্রশ্নটি দেখো, বৃত্তি কি, যা দ্বারা মানুষ জীবিকা নির্বাহ করে সেটি হলো বৃত্তি। এবার চলে যাব ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে তোমাদের কি কি প্রশ্ন আসে। প্রথম প্রশ্নটি দেখো, এলিজাবেথীয় দারিদ্র আইনে দারিদ্র্যের কয়টি শ্রেণীতে ভাগ করা হয়? তো তিনটি শ্রেণীতে কিন্তু দারিদ্রতাকে ভাগ করা হয়। পরের প্রশ্নটি দেখো, এলিজাবেথীয় দারিদ্র আইন কবে প্রবর্তিত হয়? এটি হলো ষোলোশো এক সালে। এর পরের প্রশ্নটি দেখো, সমাজকর্ম শিক্ষার অগ্রদূত কে ছিলেন? সমাজকর্ম শিক্ষার অগ্রদূত ছিলেন অ্যানা এল ডয়েস। এর পরের প্রশ্নটি দেখো, আমেরিকায় দান সংগঠন সমিতি কখন গড়ে ওঠে? এটি হলো সতেরোশো সাতাত্তর সালে। এই প্রশ্নটি এবছর ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় কমন পাবা। আমেরিকায় অর্থনৈতিক মন্দা কখন সংঘটিত হয়? উত্তরটি হলো আঠারো আঠারোশো তেহাত্তর সালে প্রথম ও উনিশশো উনত্রিশ সালে দ্বিতীয়। এই প্রশ্নটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, দান সংগঠন সমিতি কি? তো দেখো, ইংল্যান্ডে ও আমেরিকায় সমাজ সেবার ক্ষেত্রে এক অভূতপূর্ব বিবর্তনমূলক ঘটনা হলো দান সংগঠন সমিতি। এর পরের প্রশ্নটি দেখো, এর পরের প্রশ্নটি দেখো, সোশ্যাল ডায়াগনোসিস গ্রন্থটি কে রচনা করেন? এর উত্তরটি হলো মেরি রিচমন্ড। পরের প্রশ্নটি দেখো, পরের প্রশ্নটি দেখো, বিভারিজ রিপোর্টের প্রণেতা কে ছিলেন? এর উত্তরটি হলো স্যার উইলিয়াম বিভারিজ। পরের প্রশ্নটি দেখো, পঞ্চদৈত্য কি কি? পঞ্চদৈত্য হলো অজ্ঞতা, অসুস্থতা, অলসতা, মলিনতা ও অভাব। ষোলোশো এক সালে দারিদ্র আইনের সংস্করণ কত সালে হয়েছিল? আঠারোশো চৌত্রিশ সালে। পরের প্রশ্নটি দেখো, সমাজকর্ম পেশা হিসাবে সর্বপ্রথম কোন দেশে স্বীকৃতি পায়? আমেরিকায়। এরপরে দেখো, আধুনিক সমাজকর্ম কোন দেশে বিকশিত করে? আমেরিকায়। পরের প্রশ্নটি দেখো, বিভারিজ রিপোর্ট কত সালে প্রণীত হয়? এটি হয় উনিশশো বিয়াল্লিশ সালে। পরের প্রশ্নটি দেখো, সমাজ সংস্কার কি? সমাজের উন্নয়নের পথে ক্ষতিকর, অনুপযোগী ও অবঞ্চিত প্রথা, রীতিনীতি, কুসংস্কার ও মূল্যবোধের পরিবর্তন সাধন করে সমাজের কল্যাণ উপযোগী নতুন নিয়ম কানুন ও প্রথা প্রবর্তন করাই হলো সমাজ সংস্কার। এবার চলে যাব সামাজিক বিজ্ঞান, প্রত্যয় ও প্রাসঙ্গিকতা। তো প্রথম প্রশ্নটি দেখো, সাইকোলজি শব্দটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে? এই শব্দটি গ্রিক শব্দ থেকে উৎপত্তি হয়েছে। পরের প্রশ্নটি দেখো, অ্যান্থ্রোপোলজি শব্দটি গ্রিক কোন কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? তো দেখো, গ্রিক শব্দ অ্যান্থ্রোপোস যার অর্থ মানুষ এবং লজিস যার অর্থ বিজ্ঞান থেকে উৎপত্তি হয়েছে। পরের প্রশ্নটি দেখো, জনসমষ্টির দুটি বৈশিষ্ট্য লিখো। প্রথম বৈশিষ্ট্যটি হলো নির্দিষ্ট ভৌগোলিক সীমারেখা এবং দুই নম্বরটি হলো জনসংখ্যা। এর পরের প্রশ্নটি দেখো, সমাজের দুইটি বৈশিষ্ট্য লিখো। এর উত্তরটি হলো সমাজ পরিবর্তনশীল, সমাজ গতিশীল। পরের প্রশ্নটি দেখো, প্রাথমিক দল কি? প্রাথমিক দল হচ্ছে সবচেয়ে শক্তিশালী, সার্বজনীন ও এর সদস্যদের মাঝে প্রত্যক্ষ যোগাযোগ বিদ্যমান। গ্রুপ শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? তো দেখো, গ্রুপ শব্দটি ফরাসি শব্দ গ্রুপ থেকে উৎপত্তি হয়েছে। পরের প্রশ্নটি দেখো, গ্রুপ শব্দটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? একটু আগে এই প্রশ্নটি তোমাদেরকে সমাধান করলাম। পরের প্রশ্নটি দেখো, সামাজিক পরিবর্তন কি? সামাজিক পরিবর্তন হলো সমাজের কাঠামো ও কার্যাবলীর পরিবর্তন। দেখো, আমি কিন্তু তোমাদেরকে একদম সহজভাবে এগুলো পড়িয়ে দিচ্ছি। এরপরে দেখো, সমাজ বিজ্ঞান কি? তো দেখো, সমাজ বিজ্ঞান হলো সমাজ সম্পর্কিত বিজ্ঞান। পরেরটি দেখো, প্যারিস কি? ইংল্যান্ডের ধর্মীয় অঞ্চলের ক্ষুদ্রতম প্রশাসনিক ইউনিট, এটি হলো প্যারিস। এবার চলে যাব বাংলাদেশের সমাজকর্ম বিকাশ ও অনুশীলন। তো দেখো, বাংলাদেশের সমাজকর্ম শিক্ষা কখন শুরু হয়? এর উত্তরটি হলো উনিশশো আটান্ন সালে। পরের প্রশ্নটি দেখো, কে কখন আলিগড় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করেন? এর উত্তরটি হলো স্যার সৈয়দ আহমেদ খান উনিশশো বিশ সালে। পরের প্রশ্নটি দেখো, হাজী শরীয়তুল্লাহ কোন আন্দোলনের জন্য বিখ্যাত? এর উত্তরটি হলো ফারায়েজি আন্দোলন। এর পরের প্রশ্নটি দেখো, উপমহাদেশে নারী মুক্তির অগ্রদূত বলা হয় কাকে? এর উত্তরটি হলো বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। পরের প্রশ্নটি দেখো, হাজী শরীয়তুল্লাহ কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ একজন সমাজ সংস্কারক এবং ফারাইজি আন্দোলনের প্রবক্তা ছিলেন। এবার চলে যাব পরের প্রশ্নে, মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ কখন প্রবর্তিত হয়? উনিশশো একষট্টি সালে। ব্রাহ্মণ সমাজ প্রতিষ্ঠিত করেন কে? রাজা রামমোহন রায়। ঋণ সালিসি বোর্ড প্রতিষ্ঠিত করেন কে? শেরে বাংলা এ কে ফজলুল হক। এর পরের প্রশ্নটি দেখো, শিশু সংস্করণ ও উন্নয়ন সম্পর্কিত দুটি আইনের নাম লিখো। বাল্য বিবাহ নিরোধ আইন উনিশশো উনত্রিশ এবং শিশু আইন উনিশশো চুয়াত্তর। এরপরের প্রশ্নটি দেখো, তেভাগা শব্দের অর্থ কি? ফলের তিন অংশ। দুই হাজার তিন সালের নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন আইন অনুযায়ী শিশুর বয়স সীমা কত? শিশুর বয়স সীমা হলো সাত থেকে ষোলো বছর। এর পরের প্রশ্নটি দেখো, বাংলাদেশে সমাজকর্মের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় কত সালে? উনিশশো আটান্ন সালে। এর পরের প্রশ্নটি দেখো, ফারায়েজি আন্দোলনের প্রবর্তক কে? হাজী শরীয়তুল্লাহ। পরের প্রশ্নটি দেখো, উনিশশো চুয়াত্তর সালে শিশু আইন অনুযায়ী শিশু কারা? ষোলো বয়সের কম বয়সী। পরের প্রশ্ন দেখো, ঋণ সালিসি বোর্ড কে প্রতিষ্ঠা করেন? শেরে বাংলা এ কে ফজলুল হক। পারিবারিক আদালত আদাদেশ কখন প্রবর্তিত হয়? উনিশশো আটান্ন সালে। এবার চলে যাব সামাজিক নিরাপত্তা ও আইন। সামাজিক নিরাপত্তা কত প্রকার ও কি কি? সামাজিক নিরাপত্তা তিন প্রকার: সামাজিক বীমা, সামাজিক সাহায্য ও সমাজসেবা। পরের প্রশ্ন দেখো, সামাজিক নিরাপত্তা কি? অর্থনৈতিক ও সামাজিক কারণে সৃষ্ট নিরাপত্তাহীনতা থেকে মুক্তির লক্ষ্যে গৃহীত সরকারি ও বেসরকারি কার্যক্রম। তো দেখো, আমি তোমাদের জন্য অতি সংক্ষিপ্ত প্রশ্নের আমি তোমাদের জন্য দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন এবং উত্তর কিন্তু তোমাদেরকে দিয়ে দিয়েছি। এবার চলে যাব খ বিভাগে। তো দেখো, যে প্রশ্নগুলোতে দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট আসবে সে প্রশ্নগুলো তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট সেগুলো খুব ইম্পর্টেন্ট। তো দেখো, প্রথমে আমি তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন দিয়ে দিব। তোমাদের জন্য আমি মোট চোদ্দটি সংক্ষিপ্ত প্রশ্ন রেখেছি। তো দেখো, এক নম্বর প্রশ্নটি হলো ফারাইজি আন্দোলন আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য কি ছিল, অর্থাৎ ফারাইজি যে হাজী শরীয়তুল্লাহ যে আন্দোলনটি করেছিল তার লক্ষ্য এবং উদ্দেশ্য কি ছিল। দুই নম্বরটি দেখো, মোহামেডান লিটারেরি সোসাইটি কি। পরের প্রশ্নটি দেখো, তিন নম্বরে সামাজিক নিরাপত্তা বলতে কি বুঝো। চার নম্বরে পারিবারিক আদালত অধ্যাদেশ উনিশশো পঁচাশি এর প্রধান পাঁচটি ধারা উল্লেখ করো। পরের প্রশ্ন দেখো, মধ্যযুগে ভারতের বেসরকারি সমাজ কল্যাণ কার্যক্রমগুলো লিখো। পরের প্রশ্ন দেখো, সামাজিক পরিবর্তন কি, সামাজিক পরিবর্তনের কারণ লিখো। সাত নম্বরটি দেখো, সমাজ সংস্করণ সংস্কার বলতে কি বোঝো। আট নম্বরে সামাজিক আইন বলতে কি বুঝো, সামাজিক আইনের উদ্দেশ্যাবলী লিখো। নয় নম্বরে সমাজ সংস্করণে এ কে ফজলুল হকের অবদান লিখো। দশ নম্বরটি দেখো, বিভারিস রিপোর্টের সুপারিশগুলো উল্লেখ করো। এগারো নম্বর সমাজকর্মের সাথে মনোবিজ্ঞানের সম্পর্ক লিখো। বারো নম্বর পেশাদার ও অপেশাদার সমাজকর্মের মধ্যে পার্থক্য নির্ণয় করো অথবা পেশা ও বৃত্তির মধ্যে পার্থক্য লিখো। তেরো নম্বরে বিভারিস রিপোর্ট কি। চোদ্দ নম্বর প্রাচীন ভারতের পাঁচটি সমাজ কল্যাণমূলক কার্যক্রম লিখো। তো দেখো, আমি তোমাদের জন্য এখানে মোট চোদ্দটি প্রশ্ন দিয়েছি, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারো। এই চোদ্দটি প্রশ্ন পড়লে ইনশাল্লাহ তোমরা পাঁচটি প্রশ্ন কমন পেয়ে যাবা। আর তোমাদেরকে অবশ্যই এক নজরে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে যেতে হবে। তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখো, তোমাদেরকে অন্তত এই প্রশ্নগুলো একবার হলেও দেখে যেতে হবে। এবার চলে যাব গ বিভাগে। তো দেখো, গ বিভাগ টপ বারো রচনামূলক প্রশ্নের সাজেশন। তো এক নম্বর প্রশ্নটি দেখো, সমাজকর্ম বলতে কি বুঝো, সমাজকর্মের পরিধি আলোচনা করো অথবা সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য আলোচনা করো। এই প্রশ্নটি ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। দুই নম্বর প্রশ্নটি দেখো, সমাজকর্মের সাথে সমাজবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো। তিন নম্বরটি দেখো, মনোবিজ্ঞানের সাথে সমাজকর্মের সম্পর্ক অথবা সাদৃশ্য ও বৈসাদৃশ্য আলোচনা করো। এই প্রশ্নটি আসার সম্ভাবনাও হান্ড্রেড পার্সেন্ট। চার নম্বরটি দেখো, উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের প্রধান ধারাগুলো বর্ণনা করো। পাঁচ নম্বরটি দেখো, নারী ও শিশু সুরক্ষা নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন আইন দুই হাজার তিন এর গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করো। এই প্রশ্নটিও দেখো দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট আসবে। ছয় নম্বরটি দেখো, ইংল্যান্ডের দারিদ্র মোকাবেলায় ষোলোশো এক সালের দারিদ্র আইনের গুরুত্ব ও তাৎপর্য বিশ্লেষণ করো। সাত নম্বরে পেশা বলতে কি বোঝো, পেশাদার ও অপেশাদার সমাজকর্মের পার্থক্য আলোচনা করো। আট নম্বরটি দেখো, বেগম রোকেয়া কে ছিলেন, সমাজ সংস্কার ও নারী শিক্ষায় বেগম রোকেয়ার অবদান লিখো অথবা নারী শিক্ষা ও প্রগতিতে বেগম রোকেয়ার অবদান মূল্যায়ন করো। নয় নম্বরটি দেখো, সমাজ সংস্কার কি, সমাজকর্মের সাথে সমাজ সংস্কারের সম্পর্ক আলোচনা করো। দশ নম্বর প্রশ্নটি দেখো, পেশা কি, পেশার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো অথবা পেশা হিসাবে সমাজকর্মের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এগারো নম্বরটি দেখো, ভারতের পেশাদার সমাজকর্মের ঐতিহাসিক বিবর্তন আলোচনা করো। বারো নম্বর প্রশ্নটি দেখো, রাজা রামমোহন রায় এত বিখ্যাত কেন অথবা সমাজ কল্যাণে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। আরেকটি প্রশ্ন দিয়েছি দেখো, সমাজ সংস্করণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। আমি তোমাদের জন্য এখানে দেখো রচনামূলক প্রশ্ন বারোটি দিয়েছি, ইনশাল্লাহ তোমরা এখান থেকেই পাঁচটি প্রশ্ন কমন পাবা। যে সকল প্রশ্ন লিখে দেওয়া আছে যে আসবে সেগুলো তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই এই বারোটি প্রশ্ন পড়ে পরীক্ষা দিতে যাবা। এখানে দেখো আমি দিয়েছি এক নজরে দেখে যাবা, তোমাদের যদি সময় হয় তাহলে এই প্রশ্নগুলো এক নজর দেখে যাবা। অনেক সময় প্রশ্নের পরীক্ষার প্রশ্ন যদি কঠিন হয় তখন এই প্রশ্নগুলো থেকে অনেক সময় পরীক্ষার প্রশ্ন চলে আসে। তো দেখো পরবর্তী সাজেশন পেতে অবশ্যই Raqibul twenty four যে ইউটিউব চ্যানেলটি আছে সেটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবা। তো দেখো আমি তোমাদের জন্য Raqibul twenty four পাবলিকেশন যে ডিগ্রি প্রথম বর্ষের শর্টকাট সাজেশন উত্তর সহকারে বের করেছে এটু তোমাদেরকে একটু দেখে নেই। তোমাদের যতগুলো সাবজেক্ট আছে অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, তোমাদের যতগুলো সাবজেক্ট আছে সকল সাবজেক্টের শর্টকাট সাজেশন উত্তর সহকারে বের করেছি। তো দেখো সমাজকর্মটি তোমরা একটু দেখে নাও কিভাবে তোমাদের এই প্রশ্নগুলো সাজিয়েছি। প্রথমে তোমরা অতি সংক্ষিপ্ত পাবা, যেটি আমি তোমাদের ইউটিউবেই এই সাজেশনটি একদম ফ্রিতেই দিয়ে দিলাম, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এগুলো তো তোমাদেরকে একটু আগেই পড়ালাম। ক খ বিভাগের প্রশ্নগুলো তোমাদেরকে দিয়েছি, গ বিভাগও দিয়েছি। দেখো আমি তোমাদের জন্য এই প্রশ্নগুলোর উত্তর একদম সহজভাবে সাজিয়েছি। তোমাদের সংক্ষিপ্ত কয়েকটি প্রশ্ন দেখাই। দেখো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেছো এই প্রশ্নগুলো আমি নিজেই উত্তরগুলো লিখেছি একদম সহজভাবে, স্ক্রিনের মধ্যে তোমরা যেমনটি দেখতেছো। তো দেখো তোমরা চাইলে এই পিডিএফটি খুব অল্প টাকার বিনিময়ে ক্রয় করতে পারো। তোমাদের কার কোন বিষয়ে সাবজেক্টে সাজেশন লাগবে অবশ্যই তোমরা স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করো। দেখো সংজ্ঞাগুলো আমি একদম সহজভাবে দিয়েছি এবং এখানে দেখো মোট পাঁচটি প্রামাণ্য সংখ্যাও কিন্তু দিয়ে দিয়েছি। তোমরা যদি এভাবে লেখো তাহলে অবশ্যই তোমরা ফুল মার্ক পেয়ে যাবা। তো এবার তোমাদেরকে রচনামূলক প্রশ্নের একটু অ্যান্সারগুলো কিভাবে লিখেছি তোমরা দেখো। আমি তোমাকে বলেছি যে এই প্রশ্নটি হান্ড্রেড পার্সেন্ট আসবে, তোমরা এই প্রশ্নটি অবশ্যই মনোযোগ সহকারে পড়ে যাবা। তো দেখো প্রথমে সমাজকর্ম সংজ্ঞা। তো দেখো আমি এখানে সমাজকর্মের সংজ্ঞাগুলো সুন্দরভাবে প্রামাণ্য সংজ্ঞাগুলো উল্লেখ করে দিয়েছি। এরপরে দেখো সমাজকর্মের পরিধি, দেখো আমি একদম সহজ ভাষায় সমাজকর্মের পরিধি লিখে দিয়েছি। এরপরে দেখো সমাজকর্মের লক্ষ্য স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ একদম সহজ ভাষায় লিখে দিয়েছি, উদ্দেশ্যও লিখে দিয়েছি, তোমরা স্ক্রিনের মধ্যে উত্তরগুলো দেখতে পাচ্ছ। আরেকটি প্রশ্ন তোমাদের উত্তর দেখিয়ে দেই, তাহলে তোমরা বুঝতে পারবা যে এই পিডিএফটি তোমাদের জন্য কত সহজভাবে আমি সাজিয়েছি। তো দেখো সমাজকর্মের সাথে সমাজবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো। তোমরা প্রথমেই উপস্থাপনা অংশ পাবা, এরপরে দেখো মেইন টপিক এবং সকল প্রশ্নগুলো দেখো আমি কিন্তু সহজ ভাষায় টপিক ভিত্তিক অর্থাৎ পয়েন্ট আকারে সব প্রশ্নগুলো সাজিয়েছি। তোমরা খুব সহজেই এগুলো মুখস্থ করতে পারবা। এভাবে তোমাদের যতগুলো সাবজেক্ট আছে সকল সাবজেক্টের সাজেশনগুলো কিন্তু আমি খুব সহজ ভাষায় সাজিয়েছি। তোমরা যারা যারা তোমরা যারা যারা Raqibul twenty four পাবলিকেশনের সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, ইতিহাস, ইসলামের ইতিহাস সকল বিষয়ে শর্টকাট সাজেশন উত্তর সহকারে নিতে চাও তারা অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। আর Raqibul twenty four পাবলিকেশনের সাজেশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে।